আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member Bangladesh orthopaedic society এবং founder of Yoga with Doctor. আপনাদের এতদিন এই চ্যানেলের কার্যক্রম বন্ধ থাকার জন্য আমরা মানে আসলেই দুঃখিত এবং নতুন করে এই যাত্রা যেহেতু আমরা শুরু করছি, তাই আজকের এই লাইভের মাধ্যমে সেই ঘোষণাটি ঘোষণাটি দিতে চাচ্ছি। আসলে এখন চলছে পবিত্র রমজান মাস, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এই রমজানে আমরা দেখছি যে অনেক মানুষ আমাদেরকে মেসেজ করছেন যে রমজানে কি ধরনের ব্যায়ামগুলো করব। তো রমজানের ব্যায়াম খুবই সিম্পল, মানে ক্ষুধার্ত পেটে যোগা করা কোনো সমস্যা নেই। বিকেল তিনটা থেকে চারটা এরকম সময়গুলোতে ব্যায়াম করতে পারেন এবং কিছু সিলেক্টিভ ব্যায়ামগুলো, সেই ব্যায়ামগুলো কি কি করতে পারেন খুব সিম্পল, যেমন প্রাণায়ামগুলো করতে পারেন। আর বেশিরভাগ ব্যায়ামেই যেহেতু আপনার মানে কায়িক পরিশ্রম নাই, বরং হরমোনাল ব্যালেন্স হয়, মাসলগুলো স্ট্রেচিং হয়, মাসল রিল্যাক্স হয়, ব্লাড সার্কুলেশন বাড়ে। সুতরাং যোগা করলে রোজার মাসে আপনার ক্লান্তি তো দূরের কথা, আপনি আরো সতেজ হয়ে যান, হরমোনাল ব্যালেন্সগুলো সুন্দর হয়ে যায়, রোজা তখন আর রোজা মনে হয় না, তখন আপনি আরো সতেজ হয়ে যান, ভেতর থেকে এনার্জি পাওয়া যায়। তো এই যে চ্যানেল, এই যে ব্র্যান্ডের কার্যক্রম শুরু হলো কেন? আমাদের অনেক রোগী, আমরা আমার চেম্বারে বিশেষ করে প্রচুর ব্যাক পেইন রোগী আসেন, PLID রোগী আসেন, যারা ব্যায়াম করে ভালো হয়ে যান এবং আমরা প্রত্যেকটা রোগীকেই কিন্তু ব্যায়ামের কথা বলি। সেই ব্যায়াম হচ্ছে যোগ ব্যায়াম বা যোগা। বিশেষ করে আমার চেম্বারে যারা ব্যাক পেইন রোগী আসেন, তারা এইটটি টু নাইনটি পার্সেন্ট রোগী অপারেশন ছাড়া, অপারেশন আপনারা হয়তো মনে করছেন যে ব্যাক পেইনে আবার কি অপারেশন, কিন্তু ব্যাক পেইনের একটা ভ্যারাইটির নাম হচ্ছে PLID. এই PLID হলে মানে ডিস্ক প্রলাপস হলে তখন কিন্তু অপারেশনের কথাই ডাক্তাররা বলেন। সেই অপারেশন রোগীরাও শুধুমাত্র দুটি বা তিনটি যোগ ব্যায়াম করে তারা ভালো হয়ে যান। এ সকল কারণে আসলেই এখন সময় এসেছে যোগ ব্যায়াম নিয়ে কথা বলার এবং আমার জীবনের মূল ভিশনটাই হচ্ছে এটা যে মানুষকে অপারেশন এবং ঔষধ ছাড়া প্রাকৃতিক উপায়ে কিভাবে রোগ থেকে নিরাময় করা যায়, রোগ থেকে প্রতিরোধ করা যায়, সেটি বাংলাদেশের এবং সারা পৃথিবীর কমপক্ষে দশ লক্ষ মানুষকে আমি আমি এই ব্যাপারে সাহায্য করতে চাই, গাইডলাইন দিতে চাই যে মেডিকেল সায়েন্স এবং যোগার এই দুটোর কম্বিনেশনের ফলে একজন মানুষকে কিভাবে হিলিং করা যায়, হিল করা যায়, নিরাময় করা যায়। সৃষ্টিকর্তা নিরাময় করেন এবং আমরা শুধু গাইডলাইন দিই, এবং সেই গাইডলাইনগুলো কিভাবে দেওয়া যায় সেগুলোর জন্যই আসলে সবচেয়ে ভালো পথ কি? ঔষধ সাইড ইফেক্ট আছে, অপারেশন প্রবলেম আছে। যোগ ব্যায়াম, খাবার দাবার, সঠিক খাবার, সঠিক পরিমাণে খাবার, ন্যাচারাল খাবার, অতিরিক্ত মাংস নয়, ভাজা পোড়া নয়, তেলে ভাজা ডুবানো নয়, চিনিযুক্ত খাবারগুলো নয়, প্রাকৃতিক খাবার, আবার সেই সবজি, আবার সেই ফলমূল, আবার প্রকৃতির কাছে ফিরে আসা। এবং এই প্রকৃতির কাছে ফিরে এলেই আপনি হয়ে যাবেন অনেক অনেক রোগ থেকে মুক্ত। সে কারণেই এই যাত্রা লগ্নে আবারও যে আমরা প্রায় দু বছর বা আড়াই বছর পর এই ব্র্যান্ডের মানে ব্যানারে কথা বলছি এবং আপনাদের সবার এখানে অংশগ্রহণ মানে কামনা করছি। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যারা নতুন, আর যদি আমার ফেসবুক পেজ হয় সেখানে লাইক দিয়ে রাখবেন যাতে করে আপনারা নতুন নতুন আপডেটগুলো পেতে পারেন। আমরা প্রতিনিয়ত কথা বলবো কিভাবে উচ্চতা বৃদ্ধি করা যায় আঠারো বছর পর্যন্ত, কিভাবে হাইপার অ্যাসিডিটি ভালো করা যায়, কিভাবে নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব একজন মানে মহিলার, কিভাবে আপনার কনস্টিপেশন দূর হবে, মাইগ্রেন দূর হবে ইত্যাদি, থাইরয়েডের সমস্যাগুলো দূর হবে, কিভাবে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, কিভাবে দীর্ঘায়ু লাভ করা সম্ভব হবে, কিভাবে সতেজ জীবন যাপন করা সহজ হবে, কিভাবে সুনিদ্রা হবে, এই সকল বিষয় নিয়ে এই পেজে কথা বলবো। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এই হলো আজকের ডিক্লারেশন। আসসালামু আলাইকুম।